এই কি হুমকি দিল তাহেরি ডক্টর ইউনুসকে? আচ্ছা, তাহেরি হঠাৎ করে ডক্টর ইউনুসকে কেন পেটানোর হুমকি দিল বা পদত্যাগের হুমকি দিল? রিজন কি বা কেনই বা দিল? আসুন সবার আগে সেই বক্তব্যটা আমরা শুনে আসি, তারপরে বাকি কথা বলি যে এটার পিছনে আসলে যথেষ্ট কারণ আছে কিনা।
ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোন ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই।
নাউযুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ।
পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেছেন। ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে।
তেলের তো একটা প্রকার আছে। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো।
আচ্ছা, আমি একটু পরে বলি, আমি আরো একটা বক্তব্য শোনাই, তারপরে বাকি কথা বলতেছি।
ইমাম সাহেবদের, আলেম সাহেবদের বাংলাদেশে কোনো দম নাই। আপনারা সুদখোরের কথা বললেন, বাংলাদেশের প্রেসিডেন্ট হলো বড় সুদখোর ডক্টর ইউনূস, সবচেয়ে বড় সুদখোর হলো ডক্টর ইউনূস। সে আপনাদের রাষ্ট্রপতি, সে রাষ্ট্রে কি করে ইসলাম প্রচার হতে পারে?
এই হইতেছে আমাদের বর্তমান বাংলাদেশের আপনার কি বলে, যারা নাকি ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় বাংলাদেশে, মানে এই অবস্থা। তো এখানে আপনার আজাহারি সবার আগে এটার, হ্যাঁ, আজাহারি হুজুর সবার আগে এটার প্রতিবাদ জানায় ডক্টর ইউনুসকে কেন্দ্র করে। আচ্ছা, ডক্টর ইউনুসকে কেন্দ্র করে আজাহারি সাহেব তিনি আসলে এত কঠোর বার্তা কেন দিলেন যে আপনাদেরকে বা আপনাকে জনগণ পিটিয়ে দেশ ছাড়া করবে, আপনি যদি সেখান থেকে পদত্যাগ না করেন? তিনি কেন বলেন এই কথা? কথা বলার পিছনে একটাই, সেটি হচ্ছে ভাই ডক্টর ইউনুসকে মানুষ মানে কিছু আলেম টাইপের মানুষ, মানে জালেমরা, মানে ইউনুসকে এমন ভাবে প্রেজেন্টেশন করতেছে, মানে ওনাকে যদি আপনি ক্ষমতাচ্যুত করতে যান এটা নাকি হারাম। আস্তাগফিরুল্লাহ। মানে ভাই ইমান মানুষের কোন জায়গায় পৌঁছাইলে এই ধরনের কথা বলতে পারে, এগুলো ভাবা যায় বলেন তো? এর জন্যই আপনার ডক্টর ইউনুসকে তাহের হুজুর কঠোর বার্তা যে আপনি যদি এখন পর্যন্ত এদের এগেনস্টে কোনো পদক্ষেপ না নেন, কিংবা আপনার মুখ জবানি কি, আপনার এগেনস্টে যদি কেউ কথা বলে এটা কি হারাম হয়ে যাবে? আপনার পদত্যাগের জন্য যদি কেউ আন্দোলন করে বা আপনাকে যদি সেখান থেকে সরিয়ে দেয় এটা কি হারাম হয়ে যাবে? তাহলে কি আপনি কি নবী রাসূলদের কাতারে নাকি? আস্তাগফিরুল্লাহ তাআলা, নাউযুবিল্লাহ। হ্যাঁ বলেন তো, মানে তাহেরি হুজুরের বক্তব্য হচ্ছে এইরকম।
বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার মানে এগুলাকে বাহবা দিচ্ছে। আমি জানি না যে এই বক্তব্যটা ডক্টর ইউনূস শুনছে কিনা, আর যদিও তিনি এই বক্তব্যটা শুনে থাকে তাহলে তার ফরজ হয়ে গেছে, অন্তত ইনস্ট্যান্ট সাংবাদিক সম্মেলনে আসতে হবে না। তার যে ফেসবুক পেজ আছে তিনি লাইভে আইসা এই বিষয়ে একটা চরম একটা বার্তা দেওয়াটা তার জন্য ফরজ হয়ে গেছে অ্যাজ আ মুসলিম হিসাবে, যে ডক্টর ইউনূসকে যদি কেউ আপনার ক্ষমতাচ্যুত করে বা তাকে নিয়ে যদি কেউ করে সমালোচনা করে, এটা নাকি হারাম হয়ে যাবে। এগুলো ভাবা যায়? তবে আরেক হুজুর খুব সুন্দর বক্তব্য দিছে যে তিনি একজন সুদখোর। হ্যাঁ, অরিজিনালি তিনি একজন সুদখোর, বাস্তব কথা বলছে যে আমাদের বাংলাদেশে একজন সুদখোরকে বসাই রাখছে, অরিজিনাল কথা বলছে। ওনাকে আমি সেলুট জানাই সাহসী এবং মানে কি বলবো ভাই, মানে সততার সহিত বক্তব্য রাখার জন্য। উল্টো দিকে আপনার তাহেরি হুজুরের আরো বক্তব্য যে ডক্টর ইউনূস যদি 24 ঘন্টার ভিতরে এটাকে না করে, মানে ক্লিয়ার না করে, বা তার এই মানে ডক্টর ইউনূসের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কি মন্তব্য, এই বিষয়ে যদি তারা ক্লিয়ার না করে তাহলে 24 ঘন্টার ভিতরে ঢাকার রাজপথে নামবে আপনার তাহেরি বাহিনী। এটার এগেনস্টে, যে ওনাকে যদি ক্ষমতাচ্যুত করা হয়, ওনার এগেনস্টে যদি কেউ কিছু বলে, এটা নাকি হারাম হয়ে যাবে। মানে কত বড় বেদাতি মনে করুন চিন্তা ভাবনা। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।